হলো তৃণজীবী কুল। ওরে বাংলা মায়ের ইজ্জত তোরা ধুলোয় মিশিয়ে দিলি, ওরে বাংলা মায়ের ইজ্জত তোরা ধুলোয় মিশিয়ে দিলি। হাতে সন্দেশ খালি, হাতে সন্দেশ খালি, হাতে সন্দেশ খালি, হাতে শোন বাঙালি, হাতে সন্দেশ খালি, হাতে সন্দেশ খালি, হাতে শোন বাঙালি। আর কত খেলা দেখবে বাংলা ফেসে লক্ষ্মীর ভাঁড়ে, লক্ষ্মী ছাড়া করলি বাছারে লক্ষ্মীরে নিলি কেড়ে। আর কত খেলা দেখবে বাংলা ফেসে লক্ষ্মীর ভাঁড়ে, লক্ষ্মী ছাড়া করলি বাছারে লক্ষ্মীরে নিলি কেড়ে। তোদের ঠিকানা হবে জেলখানা শোন রে ক্ষমতাশালী, তোদের ঠিকানা হবে জেলখানা শোন রে ক্ষমতাশালী। হাতে সন্দেশ খালি, হাতে সন্দেশ খালি, হাতে সন্দেশ খালি, হাতে শোন বাঙালি, হাতে সন্দেশ খালি, হাতে সন্দেশ খালি, হাতে শোন বাঙালি, হাতে সন্দেশ খালি, হাতে সন্দেশ খালি, হাতে শোন বাঙালি, হাতে সন্দেশ খালি, হাতে সন্দেশ খালি, হাতে শোন বাঙালি। কি রাজ্যের সরকার, কি কেন্দ্রের সরকার, বিজেপির সরকার, তৃণমূলের সরকার, এই দেশটাকে, এই রাজ্যটাকে তাদের বাবার জমিদারি ভেবেছে। আপনার আমার সকলের ট্যাক্সের টাকা দিয়ে সরকারি কোষাগার তৈরি হয়, আর সেই টাকা দিয়ে মানুষের পরিষেবার কাজে ব্যয় করা হয়, প্রকল্পে টাকা দেওয়া হয়। তারা বলতে চাইছে, এমন ভাব দেখাচ্ছে যেন তাদের বাপের টাকা তারা দিচ্ছে। আমাদের ভোট দাও, নয়তো লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব, ভাতা বন্ধ করে দেবো, হ্যান করে দেবো, ত্যান করে দেব। সেই জন্য আমরা স্মরণ করিয়ে দিতে চাই, এই দেশটা ওদের বাপের জমিদারি নয়, এই দেশটা জনগণের বাপের জমিদারি। জনগণই এর মালিক, এই টাকার মালিক জনগণই। সুতরাং তাদের যে অধিকার, তারা যে রাজস্ব দেয় তার ভাগ পাওয়ার অধিকার তাদের ন্যায্য অধিকার, গণতান্ত্রিক অধিকার। সেই জন্য একটি লোকসঙ্গীতের প্যারোডি গান আপনাদের সামনে পরিবেশন করছি।
এই দেশটা ওদের বাপের নাকি, করছে ছেলে খেলা, দেশ লুটছে বলতে গেলেই ধরছে চেপে গলা। এই দেশটা ওদের বাপের নাকি, করছে ছেলে খেলা, দেশ লুটছে বলতে গেলেই ধরছে চেপে গলা। দেশটা ওদের বাপের নাকি, করছে ছেলে খেলা, দেশ লুটছে বলতে গেলেই ধরছে চেপে গলা। এই দেশটা ওদের বাপের নাকি, করছে ছেলে খেলা, দেশ লুটছে বলতে গেলেই ধরছে চেপে গলা। মনে রেখো দেশটা মোদের জনগণের বাপের বটে, জান দিয়ে দেশকে বাঁচায় রক্ত ঝরায় বেদম খাটে। মনে রেখো দেশটা মোদের জনগণের বাপের বটে, জান দিয়ে দেশকে বাঁচায় রক্ত ঝরায় বেদম খাটে। চোখ রাঙিয়ে হবে না তো কাম ও বেচারাম, চোখ রাঙিয়ে হবে না তো কাম ও বেচারাম, ভয় দেখিয়ে হবে না তো কাম ও বেচারাম, ভয় দেখিয়ে হবে না তো কাম। আরে মরছে মজুর, মরছে চাষি, মরছে বেকার ভাই। আরে মরছে মজুর, মরছে চাষি, মরছে বেকার ভাই, আর ওরা তখন সেটিং করে লুটছে এ দেশটাই। মরছে মজুর, মরছে চাষি, মরছে বেকার ভাই, ওরা তখন সেটিং করে লুটছে এ দেশটাই। ওরে মরছে মজুর, মরছে চাষি, মরছে বেকার ভাই, ওরা তখন সেটিং করে লুটছে এ দেশটাই। মনে রেখো দেশটা মোদের জনগণের বাপের বটে, জান দিয়ে দেশকে বাঁচায় রক্ত ঝরায় বেদম খাটে। মনে রেখো দেশটা মোদের জনগণের বাপের বটে, জান দিয়ে দেশকে বাঁচায় ঝরায় বেদম খাটে। লড়েই নেবে রক্ত ঘামের দাম ও লোটারাম, লড়েই নেবে রক্ত ঘামের দাম ও লোটারাম, বুলডোজারে হবে না তো কাম ও লোটারাম, গ্যাস কামানে হবে না তো কাম।
আরে ইনসাফ চাই, অধিকার চাই, লড়ছে ভাই বোনেরা। ইনসাফ চাই, অধিকার চাই, লড়ছে ভাই বোনেরা। মন্দির মসজিদের বিভেদ বিষ ঢালে যে ওরা। ইনসাফ চাই, অধিকার চাই, লড়ছে ভাই বোনেরা। মন্দির মসজিদের বিভেদ বিষ ঢালে যে ওরা। মরছে চাই, অধিকার চাই, লড়ছে ভাই বোনেরা। মন্দির মসজিদের বিভেদ বিষ ঢালে যে ওরা। মনে রেখো দেশটা মোদের জনগণের বাপের বটে, জান দিয়ে দেশকে বাঁচায় রক্ত ঝরায় বেদম খাটে। মনে রেখো দেশটা মোদের জনগণের বাপের বটে, জান দিয়ে দেশকে বাঁচায় রক্ত ঝরায় বেদম খাটে। বিষ ঢেলে আর হবে না তো কাম ও দাঙ্গারাম, বিষ ঢেলে আর হবে না তো কাম ও দাঙ্গারাম, ঐক্য ভাঙা নয় তো সোজা কাম। ও দাঙ্গারাম, ঐক্য ভাঙা নয় তো সোজা কাম। ওরা লুট করে ভাগ করে ভাগবে বা কোথায়, ওরা লুট করে ভাগ করে ভাগবে বা কোথায়, জেগেই আছে জনগণ ওদের পাহারায়। লুট করে ভাগ করে ভাগবে বা কোথায়, জেগেই আছে জনগণ ওদের পাহারায়। লুট করে ভাগ করে ভাগবে বা কোথায়, জেগেই আছে জনগণ ওদের পাহারায়। মনে রেখো দেশটা মোদের জনগণের বাপের বটে, জান দিয়ে দেশকে বাঁচায় রক্ত ঝরায় বেদম খাটে। মনে রেখো দেশটা মোদের জনগণের বাপের বটে, জান দিয়ে দেশকে বাঁচায় রক্ত ঝরায় বেদম খাটে। পাল্টে দেবে দাবাবে বোতাম ও কালীরাম, পাল্টে দেবে দাবাবে বোতাম ও কালীরাম, রাম কালী নয় আনবে আবার বাম। ও কালীরাম, লাল কালী নয় আনবে আবার বাম। ওরে কালীরাম, লাল কালী নয় আনবে আবার বাম। ও কালীরাম, রাম কালী নয় আনবে আবার বাম। ও কালীরাম, রাম কালী নয় আনবে আবার বাম। ও কালীরাম, রাম কালী নয় আনবে আবার বাম। বামকে আনতে হবে, চোর ডাকাতদের তাড়াতে হবে। এই বড় দায়িত্ব এসেছে। দেশের সংবিধানটাকে পাল্টে দিতে চায়, রামের নামে ভোট চাইছে, জগৎ জগন্নাথের নামে ভোট চাইছে।
ও বলছে রাম মন্দির করেছি, আমাকে ভোট দাও। এ বলছে জগন্নাথ মন্দির করে দিয়েছি দীঘাতে, আমাদের ভোট দাও। রামের নামে ভোট দাও, জগন্নাথের নামে ভোট দাও। কখন বলে? যখন পায়ের তলার মাটি সরে যায়, তখন জনগণের মধ্যে ধর্মের সুড়সুড়ি দিয়ে তারা জিততে চায়, ধর্মের নামে ভোট চায়। তা আমি আর বলি, এই যারা রাম রাম করছে, এদের মুখে রাম আর বুকে নাথুরাম। নাথুরামকে আপনারা জানেন তো? জাতির জনক মহাত্মা গান্ধীকে যিনি হত্যা করেছিলেন, নাথুরাম গডসে, এই যে বিজেপি দলের প্রার্থী, তিনি পর্যন্ত বলতে পারেননি সাংবাদিকদের গান্ধীজি না নাথুরাম গডসে, কাকে তিনি পছন্দ করবেন। তা এইরকম লোক যিনি গান্ধীজির পক্ষে দাঁড়াতে পারেন না, তিনি তমলুকের মতো স্বাধীনতা সংগ্রামের পীঠস্থানের তিনি নাকি জনপ্রতিনিধি হওয়ার জন্য দাঁড়িয়েছেন, তাকে ভোট দেবেন? সেই জন্যে আমরা বলতে চাই, ও যার মুখেতে রাম বুকে নাথুরাম, ও যার মুখেতে রাম বুকে নাথুরাম, সেই রাম পাপি কি পার পাবে ভাই, রাম পাপি কি পার পাবে? মরার আগে, মরার আগে রাম জপে কি হবে, কি হবে রে? মরার আগে রাম জপে কি হবে? ওরে মরার আগে রাম জপে কি হবে, কি হবে রে? মরার আগে রাম জপে কি হবে? এদের পাপের শেষ নেই। প্রথমত হত্যার পাপ, কত হত্যা এরা করেছে, গণহত্যা। রাম ভক্ত গান্ধীকে হত্যা, গুজরাটেতে গণহত্যা, দাভোলকর কালবুর্গি হত্যা, স্ট্যান স্বামী লঙ্কেশের হত্যা, দলিত ভেমুলা এক লাখের হত্যা, ও দলিত ভেমুলা এক লাখের হত্যা। ওই সেনা হত্যার পাপ কি যাবে পুলমায়? সেনা হত্যার পাপ কি যাবে? মরার আগে, মরার আগে রাম জপে কি হবে, কি হবে রে? মরার আগে রাম জপে।
আর কি বলেছিল? চাষিদের আয় দ্বিগুণ হবে, দু কোটি মানুষ চাকরি পাবে। চাষিদের আয় দ্বিগুণ হবে, বছরে দু কোটি চাকরি পাবে, কালো টাকা সব উদ্ধার হবে, পনেরো লাখ বইতে পাবে। সব বললে মিথ্যার পাহাড় হবে, সব বললে মিথ্যার পাহাড় হবে, এত মিথ্যার পাপ কি যাবে, এত মিথ্যার পাপ কি যাবে? মরার আগে, মরার আগে রাম জপে কি হবে, কি হবে রে? মরার আগে রাম জপে কি হবে? নোট বাতিল করলো, নোটবন্দির খেলতি হলো, কালো টাকা সব সাদাই হলো। আরে কি মজার জিএসটি এলো, সব কিছুতেই ট্যাক্স চড়লো, সব জিনিসের দাম আগুন হলো, সব জিনিসের দাম আগুন হলো। এত ধাপ্পার পাপ কি যাবে, এত ধাপ্পার পাপ কি যাবে? মরার আগে, মরার আগে রাম জপে কি হবে, কি হবে রে? মরার আগে রাম জপে কি হবে? কোভিড কালে লাশের পাহাড়, ফুলবাবুদের লুটের বাজার। ওই কোভিড কালে লাশের পাহাড়, ফুলবাবুদের লুটের বাজার। আরে চৌকিদারের পিএম কেয়ার, আরে পাহারাদারের চুরি পাচার। ওরা ভোট বন্ডেও লুটলো দেদার, ওরা ভোট বন্ডেও লুটলো দেদার। লুটের পাপ কি মাপ হবে ভাই, লুটের পাপ কি মাপ হবে? মরার আগে, মরার আগে রাম জপে কি হবে, কি হবে রে? মরার আগে রাম জপে কি হবে? ব্যাংক থেকে লোন নিল পঁচিশ জন, এক ট্রিলিয়ন কোটি টাকা, একের পেছনে তেরোটা শূন্য বসালে যে টাকা হয়। ব্যাংক লোন ট্রিলিয়ন কোটি, লুটেই বিদেশ পড়লো কাটি। আরে দু জডন হিন্দু গুজরাটি ছুতেই পারলো না টিকিটি। ওরে বাপরে কি ছাপান্ন ছাতি, ওরে বাপরে কি ছাপান্ন ছাতি, রফার পাপ কি মাপ হবে ভাই, রফার পাপ কি মাপ হবে? মরার আগে, মরার আগে রাম জপে কি হবে, হবে রে? মরার আগে। ক্যাগের রিপোর্ট বেরিয়েছে। ভারতের আয় ব্যয়ের হিসেব যারা করে, কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল, তারা বের করেছে ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে এই সরকারের আমলে। কি কি দুর্নীতি? কোভিডের ভ্যাকসিনে তেলুট, হাই রোড নির্মাণে তেলুট, স্বাস্থ্য আর পেনশনে তেলুট, অযোধ্যায় নির্মাণে তেলুট, ওরে মোদিজির গ্যারেন্টি তো লুট, ওই মোদিজির গ্যারেন্টি তো লুট। ক্যাগ রিপোর্ট কি ঝুট হবে ভাই, ক্যাগ রিপোর্ট কি ঝুট হবে? মরার আগে, মরার আগে রাম জপে কি হবে, কি হবে রে? মরার আগে রাম জপে কি হবে? দুর্নীতি আর কেলেঙ্কারি, ওই সারদা নারদ চাকরি চুরি, আরে শিল্প সম্পদ বেচে চুরি, গরু জমি জল জঙ্গল চুরি, ওদের সেটিং করেই চুরি চুরি, ওদের সেটিং করেই চুরি চুরি। এই চুরির পাপ কি মাপ হবে ভাই, চুরির পাপ কি মাপ হবে? মরার আগে, মরার আগে রাম জপে কি হবে, কি হবে রে? মরার আগে রাম জপে কি হবে? রাজার পাপে প্রজার কষ্ট সবাই আমরা জানি, রাজার পাপে প্রজার কষ্ট, রাজা রানী দুটি ভ্রষ্ট। রাজার পাপে প্রজার কষ্ট, রাজা রানী দুটি ভ্রষ্ট। আরে রামার জগন্নাথে স্পষ্ট দিচ্ছে ধোকা দুই পাপিষ্ঠ। রামার জগন্নাথে স্পষ্ট দিচ্ছে ধোকা দুই পাপিষ্ঠ। দেশে বামে রাইতো নীতি নিষ্ঠ, দেশে বামে রাইতো নীতি নিষ্ঠ, আনলে কষ্ট দূর হবে ভাই, আনলে কষ্ট দূর হবে। রাম রামি নয়, রাম রামি নয়, বামকে চাই সবে। এবার রাম রামি নয়, বামকে চাই সবে। ওরে লড়ছে তো বাম, গড়বে তো বাম, ওরে লড়ছে তো বাম, গড়বে তো বাম, এ রাজ্য দেশ বাঁচাবে ভাই, এ রাজ্য দেশ বাঁচাবে। রাম রামি নয়, রাম রামি নয়, বামকে চাই সবে। এবার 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 রাম রামি নয়, বামকে চাই সবে।
আমরা গান শেষ করব একটি ছোট্ট গান গেয়ে।
হ্যালো হ্যালো, এই যে কমরেড, আমাদের মঞ্চের বাম দিকে দেখবেন, ওদিকে আসন দেওয়া আছে, এই ডান দিক চেপে সবাই দাঁড়িয়ে যাচ্ছেন। আমাদের নন্দকুমারের ভলেন্টিয়ার্সরা এই বৃষ্টির পর অক্লান্ত পরিশ্রম করে বসার মতো উপযোগী করে দিয়েছেন। অনেকে ভেবেছেন কাদা আছে, যেতে চাইছেন না, কিন্তু আমরা অনুরোধ করব আপনারা মঞ্চের বাম দিকটায়, মঞ্চে দাঁড়ালে বাম দিক যেটা হয় সেটা ওদিকে চলে যান। ওদিকে বসার জায়গা আছে, ডবল ট্রিপল পাতা আছে, কিছু অসুবিধা হবে না। ওই বাম দিকটাতে সবাই চেপে চলে যান, দয়া করে চলে যান, তাহলে সমাবেশটা সুসজ্জিত হবে। তাই আমাদের কমরেড বন্ধুদের কাছে অনুরোধ করছি, আমাদের ভলেন্টিয়ার্স যারা আছেন মঞ্চের বাম দিকে অনেকগুলি বসার জায়গা আছে, আসন পাতা আছে, আবারও বল ডবল ট্রিপল পাতা আছে, কোনো অসুবিধা হবে না। দয়া করে আপনারা মঞ্চের বাম দিকে চলে যান। কমরেড ওই দিকটায় চলে যান, সবার কাজটা শুরু হবে, তাতে সুসজ্জিত হবে সমাবেশটা, দেখতে সুন্দর লাগবে। এই ডান দিকে যারা দাঁড়িয়ে আছেন, আমাদের অনেক কমরেড দাঁড়িয়ে আছেন, আমরা দেখছি। আপনারা যদি দায়িত্বশীল কমরেড নেতৃত্বরা আপনাদের কমরেডদের নিয়ে চলে যান, কারণ আরো হাজার হাজার মানুষ আসছে, এই মাঠে উপচে পড়বে। তাই দয়া করে এই ডান দিকটাতে খালি করে আপনারা বাম দিকটাতে চলে যান, বাম দিকে চলে যান কমরেড। নেতৃত্ব যারা আছেন আপনারা দায়িত্ব নিয়ে কর্মীদের নিয়ে চলে যান।
সারা তমলুক জুড়ে আওয়াজ উঠেছে, জিতবে এবার সায়ন, জিতবে এবার সায়ন, জিতবে এবার সায়ন। হলদিয়াতে আবার হবে শিল্পায়ন, সারা তমলুক জুড়ে আবার হবে উন্নয়ন। আমরা বলি স্বপ্নের হবেই বাস্তবায়ন। আপনারা আছেন, আমরা আছি, সায়নকে আমাদের জেতাতেই হবে। তমলুকের যথার্থ প্রতিনিধিকে আমাদের নির্বাচিত করে দিতে হবে তমলুকের এমপি হিসেবে। তমলুকে জিতবে এবার সায়ন, সবাই গলা মেলান। তমলুকে জিতবে এবার সায়ন, হলদিয়াতে হবে আবার শিল্পায়ন। তমলুকে জিতবে এবার সায়ন, হলদিয়াতে হবে আবার শিল্পায়ন। তমলুক জুড়ে হবে উন্নয়ন, স্বপ্নের হবেই বাস্তবায়ন, স্বপ্নের হবেই বাস্তবায়ন। ছোট ফুল চোরের দলে চোরকে ঠেকাক, বড় ফুল ডাকুর দলে শেষ দেখে যাক। ছোট ফুল চোরের দলে চোরকে ঠেকাক, বড় ফুল ডাকুর দলে শেষ দেখে যাক, লালু ভাই সাচ্চা দলে যাক লড়ে যাক, লালু ভাই সাচ্চা দলে যাক লড়ে যাক। মাঠে কোটে সংসদে ধরাবে কাঁপন, মাঠে কোটে সংসদে ধরাবে কাঁপন। স্বপ্নের হবেই বাস্তবায়ন, স্বপ্নের হবেই বাস্তবায়ন, স্বপ্নের হবেই বাস্তবায়ন, স্বপ্নের হবেই বাস্তবায়ন। তমলুকে জিতবে এবার সায়ন, হলদিয়াতে হবে আবার শিল্পায়ন। তমলুকে জিতবে এবার সায়ন, হলদিয়াতে হবে আবার শিল্পায়ন। তমলুক জুড়ে হবে উন্নয়ন, তমলুক জুড়ে হবে উন্নয়ন। স্বপ্নের হবেই বাস্তবায়ন, স্বপ্নের হবেই বাস্তবায়ন, স্বপ্নের হবেই বাস্তবায়ন, স্বপ্নের হবেই বাস্তবায়ন। তমলুক ঘুরে দাঁড়াবে সাচ্চা পথে, যত চোর জোচ্চোর আর ডাকু তাড়াতে। তমলুক ঘুরে দাঁড়াবে সাচ্চা পথে, যত চোর জোচ্চোর আর ডাকু তাড়াতে। বিভাজন রুখে রাজ্য দেশ বাঁচাতে, বিভাজন রুখে রাজ্য দেশ বাঁচাতে। গৌরব ফিরিয়ে দেবে নবযৌবন, যৌবন ফিরিয়ে দেবে নবযৌবন। স্বপ্নের হবেই বাস্তবায়ন, স্বপ্নের হবেই বাস্তবায়ন, স্বপ্নের হবেই বাস্তবায়ন, হবেই বাস্তবায়ন। তমলুকে জিতবে এবার সায়ন, হলদিয়াতে হবে আবার শিল্পায়ন। তমলুকে জিতবে এবার সায়ন, হলদিয়াতে হবে আবার শিল্পায়ন। তমলুক জুড়ে হবে উন্নয়ন, তমলুক জুড়ে হবে উন্নয়ন। স্বপ্নের হবেই বাস্তবায়ন, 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 স্বপ্নের হবেই বাস্তবায়ন। কি স্বপ্নের বাস্তবায়ন হবে তো? সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে ভারতীয় গণনাট্য সংঘ মুক্তধারা শাখার পক্ষ থেকে সঙ্গীতানুষ্ঠান এখানে শেষ করছি। গোপালদা আছেন, গাইবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
হ্যালো, আচ্ছা, আমি আবার আপনাদের অনুরোধ করছি, আপনারা বাম এবং জাতীয় কংগ্রেসের যারা দাঁড়িয়ে আছেন ওদিকে ভিড় করে, তাদেরকে ওদিকে আসন পাতা আছে, আসন খালি আছে, আপনারা শৃঙ্খলাটা রক্ষা করুন। আমরা ঠিক সময় সভা শুরু করব। আমি আপনাদের করজোড়ে অনুরোধ করছি, আপনারা ডান দিকে চলে যান। আর আমাদের নন্দকুমারের আমাদের যারা ভলেন্টিয়ার আছে, সন্দীপ, করুণা, তারা ওদেরকে ওইদিকে পাঠানোর চেষ্টা করো। এখনো মিছিল আসছে, আসন দেওয়া হচ্ছে আরো ডবল করে বসার যায়। সভা অনেক বক্তা আছে, দেখে।